নমস্কার। প্রত্যেকে এই প্রশ্নটাই করছেন, যেখানে পশ্চিমবঙ্গে বিরোধী রাজনৈতিক দল হিসাবে বিজেপিকে কোনো কর্মসূচি করতে হলে হাইকোর্ট থেকে পারমিশন নিয়েই করতে হয়, সেখানে বিজেপির সেই কর্মসূচিতে শাসক দল তৃণমূলের থাকার কি কোনো প্রয়োজন আছে? তাহলে কি ইচ্ছা করেই শাসক দল তৃণমূল বিজেপির সাথে অশান্তি করতে চায়? কর্মসূচি অনুযায়ী বুধবার বিকালে বীজপুর থানা মোড় থেকে কন্যা সুরক্ষা পদযাত্রা করেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কবিগুরু রবীন্দ্র পথ রোড ধরে মিছিল কলেজ মোড় সংলগ্ন লক্ষ্মী সিনেমা হলের কাছে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই গান্ধী মোড় সংলগ্ন এলাকায় উত্তেজনা ছড়ায়। সেখানে কয়েকজন মিছিলের উদ্দেশ্যে জয় বাংলা স্লোগান দেয়। বিজেপির মিছিল থেকেও পাল্টা স্লোগান দেওয়া হয়। স্লোগান পাল্টা স্লোগানকে কেন্দ্র করে পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। অভিযোগ, বিজেপির কর্মীরা ঝান্ডার ডান্ডা দিয়ে এলোপাতাড়ি হামলা চালাতে থাকে। আক্রান্ত হয় তৃণমূলের একাধিক কর্মী। সংঘর্ষে মাথা ফেটে রক্তাক্ত হন তৃণমূল কর্মী শান্তনু মুখোপাধ্যায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। কোনো রকমে পরিস্থিতি সামাল দেওয়া হয়। ঘটনার পরই স্থানীয় থানায় লিখিত অভিযোগ জানানো হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে নামে পুলিশ। ভিডিও ফুটেজ খতিয়ে দেখে এদিন তিনজনকে গ্রেপ্তার করা হয়। অন্যদিকে ঠিক পরের দিনই ব্যারাকপুর এক নম্বর ব্লকের বিডিও অফিসে প্রায় দুশো জন পড়ুয়াকে নিয়ে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় চালু হয় বিনামূল্যে সরকারি চাকরির জন্য ফ্রি কোচিং সেন্টারের উদ্বোধন। সেখানে যান পার্থ ভৌমিক। সেখানে তিনি বলেন, শুভেন্দু অধিকারীর এই গরম গরম বক্তব্যের জন্য যার মাথা ফেটেছে কিংবা অন্য কোনো তৃণমূল কর্মী যদি কাঁচরাপাড়ার কোনো বিজেপি কর্মীর বাড়িতে হামলা করে, শুভেন্দুর বাবার ক্ষমতা আছে ঠেকাবে? বাচ্চা ছেলে, নাক টিপলে দুধ বের হয়। একই সাথে তৃণমূল সাংসদের সংযোজন, আসলে ভালো করে শুভেন্দু অধিকারী জানে, এমনকি এখানকার বিজেপি কর্মীরা ভালো করে জানে, মাথার ওপর পার্থ ভৌমিকের ছাদ আছে, কারুর কিছু হবে না। তার কথাই, সেই ভরসাতেই এখানে লোকেরা বিজেপি করে। তৃণমূল রাজনৈতিক শিষ্টাচার জানে বলেও মন্তব্য করেন পার্থ ভৌমিক।